আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর? কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার একটা অন্য ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলো, আমাদের জন্মদিন কিন্তু দুইটা, এটা কি জানেন? সেটা অনেকে আবার প্রশ্ন করতে পারেন, সেটা আবার কেমন? আমাদের একটা হলো অরিজিনাল জন্মদিন, আর একটা হলো কাগজ কলমের জন্মদিন। হ্যাঁ, কাগজ কলমের জন্মদিন বলছি এই কারণে, কারণ বাপ দাদারা সেই ছোটবেলা থেকেই যখন জন্ম হয় তখন 1 বছর 2 বছর গ্যাপ করে তারপরে জন্ম সনদ তৈরি করে, জন্ম সাল সন তৈরি করে। কেন? ছেলেটা কিংবা মেয়েটা যেন একটা ভালো চাকরি পায়, ঠিক আছে? ঠিক গতানুগতিক এই হিসাব করতে করতে দাদারা করছে বাবাদের, বাবারা করছে ছেলেদের, হ্যাঁ, এখন সেই ছেলে করতেছে তাদের ছেলে মেয়েদের, গতানুগতিক এরকম একটা চলেই আসতেছে। তার মানে এই অর্থ হলো যে বাংলাদেশে আমরা যারা এখন জীবিত আছি তাদের জন্মদিন কিন্তু দুইটা। একটা হলো অরিজিনাল জন্মদিন, আর একটা হলো তাদের কাগজ কলমের জন্মদিন। এখন আমরা কিন্তু সেই কাগজ কলমের জন্মদিনটাই পালন করি। তার মানে ভুলটা যেটা 2 বছর কোন তৈরি করা, এটাই কিন্তু আমরা এখন জন্মদিন পালন করতেছি। ঠিক সেরকমই গত 2-3 দিন আগেও আমার এরকম একটা জন্মদিন চলে গেছে। আপনারা যারা আমাকে উইশ করেছেন, ধন্যবাদ দিছেন, মেসেজ দিছেন, ফোন দিছেন, তাদেরকে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তবে এখন এই কাগজের কলমে যেটা আছে জন্মদিন, সেইটাই এখন পালন করা হয় এবং সেইটাই এখন আমার জন্মদিন। বিগত দিনে কিংবা অরিজিনাল যেটা হয়েছে সেটা আমি নিজেও এখন জানি না, বলতে পারি না। আর এইটাই এখন বাংলাদেশের কালচার, এটাই এখন বাংলাদেশের নিয়ম, এটাই এখন চলতেছে। তবে সবার ক্ষেত্রে কিন্তু না, এর ব্যতিক্রমও কিছু আছে। কেউ কেউ অরিজিনাল জন্ম সনদও তাদের আছে এবং তারা অরিজিনাল জন্ম সনটাই ব্যবহার করে। কিন্তু অনেকের, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু জন্মদিন তাদের নতুন করে তৈরি করা, 2-3 বছর 4 বছর গ্যাপ দেওয়া তৈরি করা, এইটা আর কি। যাই হোক, এভাবেই চলতেছে আর এভাবেই চলবে। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।